আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, যাদের সন্তান হবে তারা এই ছোট্ট আমলটি করবেন, তো আল্লাহ তাআলা আপনার সন্তানকে, পেটের সন্তানকে সুস্থ রাখবেন। ছোট্ট একটি এস এম, আল্লাহ তাআলার গুণবাচক নাম, এই নামটা ধরে নব্বই বার ডাকতে হবে। নব্বই বার ছোট্ট একটি নামের জিকির করে শাহাদাত আঙ্গুলি দ্বারা পেটের বাচ্চাকে যে আঙ্গুল দিয়ে আটকায় দিতে হবে। তো এই শাহাদাত আঙ্গুলি দিয়ে কোন ব্যক্তি আটকাবে, সেটি হতে হবে অবশ্যই স্বামী অথবা অথবা কোনো নারী হতে হবে। এবং এই নামটি ধরে ডাকার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। ছোট্ট একটি নাম ইয়া মুবদিউ, ইয়া মুবদিউ, এই নামটি নব্বই বার ডাকতে হবে। ডেকে শাহাদাত আঙ্গুলি দ্বারা পেটের বাচ্চাকে, যেই নারীর পেটে বাচ্চা আছে সেই পেটে গোল করে একটি গোলাকার একটি দাগ টানতে হবে। এভাবে একবার করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার সন্তান পেটের বাচ্চাকে সুস্থ রাখবে, ভালো হবে এবং নর্মাল ডেলিভারি হবে, অথবা কোনো ঝামেলা ছাড়া আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার কুদরতিভাবে আল্লাহ তাআলা সব কিছু আসান করে দেবে, সব কিছু সহজ করে দেবে। এই জন্য হতাশা হওয়ার কোনো কারণ নেই। আর সবচাইতে ভালো হয় দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়বে, সালাম ফিরাবে, একবার দুরূদ শরীফ পড়বে, ইস্তেগফার করবে, তারপরে ইয়া মুবদিউ এইভাবে ডাকবে, ইয়া মুবদিউ, ইয়া মুবদিউ, এভাবে ডাকার পরে হাতের আঙ্গুল দিয়ে যেভাবে শিখিয়েছি এভাবে করতে হবে। এভাবে করতে একবার করলেই আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার বাচ্চাকে, পেটের বাচ্চাকে সুস্থ রাখবে, ভালো রাখবে এবং নর্মাল ডেলিভারি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।